আচ্ছা আপু, ধরেন আপনি একটা শখের বসে পেজ খুলেছেন। শখের বসে পেজটা যাই হোক, মানে যেমনি পেজটা খুলছেন, পেজটা খোলার পরে আপনি কি করলেন, আপনার যত ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী, সব আত্মীয় স্বজনকে মানে মানে এভরিথিং, আপনার যত সব আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠীকে জানিয়ে দিয়েছেন আপনি একটা পেজ খুলছেন, এই যে এই যে শোনো আমি একটা পেজ খুলছি, আমাকে সবাই লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। যখন এগুলা বলবেন, বলার পরে ধীরে ধীরে দেখবেন যে আপনি যখন আস্তে আস্তে এই পেজটাকে ভালো পজিশন মতো নিয়ে যাবেন, তখন সেই মানুষগুলাই আপনাকে কিন্তু খোঁটা দিয়ে কথা বলবে। সেই মানুষগুলো কিন্তু আপনাকে দুই লাইন কথা বলবে। এই দুই লাইনই যথেষ্ট আপনার পেজ থেকে মন মানসিকতা সরে যাওয়ার। আমি এই কথাটা কেন বললাম, আসলে আমি এই পর্যন্ত পেজে যে কাজ করে আসছি, মূলত যে আমি এই ভুলগুলো করি নাই। আজ পর্যন্ত আমার কোনো ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, হাজব্যান্ডকে শুধু বলেছি যে আমি একটা পেজ খুলছি, তো ওইটা বললি তখন আমি ফার্স্ট প্রথম এই পেজটা খুলছি। তো যখন সেখান থেকে আমি পেজটা খুলছি, তারপরে থেকে আমি মন দিয়ে কাজ করতেছি। কেমনে কেমনে জানি আস্তে আস্তে আমার মানে একেজন আরেকজন ফ্রেন্ড সার্কেল, যেমন আত্মীয় স্বজন, নান মানে শ্বশুর বাড়ি, আমার বাড়ি সবাই জেনে ফেলছে বা আমার ভিডিওগুলো সবাই দেখে। জানি না কীভাবে পুষাইছে বা পেজটা বড় হয়েছে যে একজন আরেকজনের কাছ থেকে এভাবে গিয়ে পৌঁছাইছে।
শ্বশুর
শ্বশুর বাড়ির পক্ষের মানুষ আর কি, আসলে নামটা আমি বলবো না, হয়তো সে আমার ভিডিওটা অবশ্যই দেখবে, তাহলে দেখি সে বুঝতে পারবে যে তার উদ্দেশ্যে আমি কথাগুলো বলতেছি।
হাজ
হাজবেন্ডকে বলতেছে তোমার ওয়াইফ না মাদ্রাসায় লেখাপড়া করছে, তাহলে তোমার ওয়াইফ ভিডিও করে কেন, এগুলা কি কথা বলে, হ্যান ত্যান, মানে জামাই মেরে ফেলবে, উল্টাপাল্টা কথা। আসলে আমার ভিডিওর ভিতরে যারা যারা আছেন, আমি কিন্তু কখনো উল্টাপাল্টা কথা বলি না, মানে কিছু শিক্ষামূলক জিনিস ভিডিও দেই বা মেসেজ দেই এইগুলা। আর আমি কিছু গল্প কাজ করি বা গল্পগুলা ভিডিওগুলা ছাড়ি। তো সে বুঝে বা না বুঝে, মানে কোন দেশ থেকে আসছে, মানে তার মন মানসিকতা কীরকম, সে এগুলা দেখে আমার হাজব্যান্ডকে বলতেছে এসব ধরনের কথা বলতেছে, তাকে এসব করতে মানা করে দিও, এগুলো ঠিক করতেছে না, মানে তুমি ওকে শাসন করতেছে না কেন, এটা সেটা, এগুলো তো বললে মানুষ খারাপ বলবে। আসলে আমার জামাই, আমার হাজব্যান্ড আমাকে কি বলবে, আসলে সে জানে আমি ভালো কাজ করতেছি কি খারাপ কাজ করতেছি। মাদ্রাসায় পড়লে যে এই কাজটা করা যাবে না বা এরকম কোনো কাজ করা যাবে না, এটা কিন্তু না। আমি কিন্তু এখানে ভিডিও বা অন্য কোনো কিছু এগুলাই বলতেছি না। তো যাই হোক, আসলে রান্নার কিছু ভিডিও বানাইতেছি, সেখানে কিছু মেসেজ মানে সেন্ড করি। আর আমি যেহেতু গল্প নিয়ে কথা বলি, সেখানে গল্পের ভিডিওগুলো, গল্প নিয়ে ভিডিওগুলো তৈরি করি। তো এই আর কি। তো এইগুলা মানে মন মানসিকতা একদম নষ্ট হয়ে গিয়েছিল। তখন আমার হাজব্যান্ড আমাকে অনেক বুঝাইছে, বুঝানোর পরে হয়েছে আবার স্ট্রং হয়েছে। তো যাই হোক, আপনারা কখনো এরকম কাজ করবেন না। আপনারা কখনো আপনাদের রিলেটিভদেরকে জানাবেন না যে আপনি পেজ খুলছেন বা আপনি কাজ করতেছেন।
নিজে
কাজ করেন, মনোযোগ সহকারে কাজ করতে পারবেন। আশেপাশে মানুষ কি বললো এটা জানার বিষয়।